হ্যালো মজিতো লাভাররা কোথায়? আপনাদের জন্য নিয়ে আসলাম ওশান ব্লু মজিতো রেসিপি, যেটা আপনি এক মিনিটে শিখে যাবেন এই ভিডিওটা দেখলে। প্রথমে আপনি লেমনটাকে কিউব কাট করে কেটে নেবেন 4 থেকে 5 টুকরা। তারপর এটা গ্লাসের মধ্যে দিয়ে দিবেন। এরপর দিবেন আপনি মিন্ট লিপ, কয়েক টুকরা মিন্ট লিপ দিবেন কয়েক পিস। এরপর দিবেন আপনি 50 গ্রাম লেমন জুস এবং 50 গ্রাম সুগার সিরাপ। তারপর এটাকে আপনি ম্যাশ করে নেবেন। এরপর আপনি দিবেন বরফ কুচি। বরফ কুচিটা দেওয়ার পরে আপনি সিরাপটা দিতে পারেন, সিরাপটা আগে দিতে পারেন। ব্লু সিরাপটা দিবেন আপনি 30 থেকে 40 গ্রাম। দেন এটাকে আপনি একটু মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পর এটা আপনি সোডা ওয়াটার দিতে পারেন, যদি সোডা ওয়াটার না থাকে আপনি 7 আপ দিতে পারেন। ধন্যবাদ। পরবর্তী মজিতো ভিডিও দেখতে পাশে থাকুন।